প্রথম প্রশ্নটি আপনার কাছে এসেছে যশোর থেকে। হাবিব জানতে চেয়েছেন তার বেগুনের চারার গোড়া ঘিরে সাদা রেশমি সুতোর মতো ছত্রাক দেখা যাচ্ছে, সেক্ষেত্রে তিনি কি করবেন?
হাবিব ভাইয়ের যে সমস্যাটা হয়েছে বেগুনের চারা, কিন্তু এটা এক ধরনের ফাঙ্গাস দিয়ে হয়, স্ক্লেরোশিয়াম বলা হয়।
আচ্ছা
এবং সেই ফাঙ্গাসগুলো কেন হয় সেটা আমি একটু প্রথম বলি। প্রথমত হচ্ছে চারা যখন খুব ঘনভাবে লাগানো হয়, সূর্যের আলো গোড়ায় পড়ে না, এবং সূর্যের আলো গোড়ায় না পড়ার ফলে এবং প্রচুর পরিমাণে পানি দেওয়ার কারণে তখন ওইখানে ফাঙ্গাসগুলো গ্রো হয়, ছত্রাকগুলো গ্রো করে এবং এক ধরনের সাদা জালিকার মতো দেখা যায়।
আচ্ছা
এইটার জন্য সেটা সমস্যাটা হয়, ওই ওই পাশে যে সবজির চারাগুলো আছে সবগুলো একসাথে মারা যায়, যার জন্য কিন্তু কৃষক খুব ক্ষতিগ্রস্ত হয় চারা উৎপাদন যারা করছেন।
হুম
এটা থেকে প্রতিকারের উপায় হচ্ছে যে খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই বেশি পরিমাণে পানি না দেওয়া হয়।
আচ্ছা।
দু নাম্বার হচ্ছে চারাতে অবশ্যই সূর্যের আলো পড়তে হবে, এর জন্য যদি ঘন হয়ে যায় কিছুটা পাতলা করে দিতে হবে। যদি হয়ে যায় তখন তো দেখা গেল যে হবে না, যদি হয়ে যায় তাহলে কি করতে হবে? হয়ে গেলে ওইখান থেকে যে চারাগুলো আছে সেগুলো মাটিসহ তুলে অন্য জায়গায় নষ্ট করে ফেলতে হবে অথবা মাটি চাপা দিয়ে দিতে হবে। অতিরিক্ত পানি কিন্তু বিভিন্ন রকমের রোগ তৈরি করে। এর জন্য আমরা চারাতে সবসময় বলি যে খুব পরিমিতভাবে পানি দিবে, যেন গাছের চারাটা যতটুকু প্রয়োজন ততটুকু পানি যেন সে পায়, অতিরিক্ত পানি দেওয়ার আসলে দরকার নেই।
আচ্ছা আচ্ছা
এবং এখানে খেয়াল রাখতে হবে যে এই ফাঙ্গাসটা পাশের গাছকেও কিন্তু নষ্ট করবে। এর জন্য আমরা বলি যে নিম তেল সাবান পানি দিয়ে যদি একটু স্প্রে করে দেয়, অথবা বাজারে যেসব ভালো কীটনাশক ফাঙ্গাস ছত্রাকনাশক আছে সেগুলো যদি একবার স্প্রে করে দেয় তাহলে দেখা যাবে আর হবে না বা অন্য চারাগুলো আর মারা যাবে না।
হুম হুম। আশা করছি যে যশোর থেকে হাবিব ভাই যে কোয়েশ্চেনটি করেছিলেন তার যে প্রশ্নটি ছিল তিনি তার সমাধান ইতিমধ্যেই পেয়ে গেছেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্নটি রেজাউল করিম ঢাকার পূর্বাচল থেকে প্রশ্নটি করেছেন। তিনি জানতে চেয়েছেন বরবটির প্যাচ খোলা ও ফুল বাছাই সেটি তিনি কিভাবে করবেন?
এটা আসলে কমন একটা প্র্যাকটিস আমাদের। বরবটি দেখা যায় যে যখন আমরা খুব ঘনভাবে লাগানো হয় বা বরবটি লাগানো হয়, আমরা যদি ঠিক সেই সঠিক সময় যদি মাচা না তুলে দিই তখন হয় কি গাছগুলো সবগুলো পেঁচিয়ে যায়, এক জায়গায় পেঁচিয়ে যায়, এবং তখন ওই জায়গা থেকে যখন ফুলগুলো হয় ফলগুলো কিন্তু খুব ভালো মানে হয় না।
হুম হুম আচ্ছা,
জন্য প্রথম শর্ত হলো যখনই আমরা চারাগুলো সিড থেকে জার্মিনেট করে গাছ হচ্ছে তখনই আমাদের কিন্তু মাচা তৈরি করে দিতে হবে এবং মাচাগুলো সবগুলো টেনে টেনে সোজা করে দিতে হবে, গাছগুলো যেন একটার সাথে একটা পেঁচিয়ে না যায়।
পেঁচিয়ে না যায়।
পেঁচিয়ে গেলে তাহলে ফুলের ক্ষতি কী করে? ফুলে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি করে। কিছু কিছু অংশ দেখা যায় যে ফুলগুলো পলিনেশনে বাধা করে, যেহেতু একসাথে জমা হয়ে পলিনেশন হয় তার জন্য ফলও কমে যায়। এর জন্য আমরা যদি আমরা যদি মাচাতে প্রথম থেকেই তুলে দিই এবং সোজা করে তুলে দিই তাহলে দেখা যাবে যে যেমন গাছটা সুন্দর হবে, ফুলগুলো কখনো নষ্ট হবে না। শুধুমাত্র যদি কোনো ক্ষতিগ্রস্ত ফুল থাকে সেগুলি শুধু তুলে ফেলতে হবে, বাকিগুলো সুন্দরভাবে রেখে দিতে হবে। এবং বরবটি যখন হবে তখন খেয়াল রাখতে হবে বরবটি যেন সুতা বা মাচার ভিতরে যেন আটকিয়ে না যায়, এটাকে সোজা করে লম্বা করে দিলে দেখা যায় ফলগুলো অনেক লম্বা হবে এবং বাজার মূল্য কিন্তু অনেক বেশি হবে।
আশা করছি তিনিও তার উত্তর পেয়ে গেছেন। দর্শক, আপনারা কিন্তু বিভিন্ন মাধ্যমেই আমাদেরকে প্রশ্ন করতে পারেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক মেসেঞ্জার থেকে শুরু করে আপনারা কিন্তু অনেক সময় আমাদের এক্সপার্টদের সাথে সরাসরি ফোন কলের মধ্যেও যোগাযোগ করে থাকেন। এবং এই পর্যায়ে আমি একটি ভিডিও নেব, সেই ভিডিওটি কিন্তু পাঠিয়েছেন এবং যিনি পাঠিয়েছেন তিনি ভিডিওর মধ্য দিয়ে তার সমস্যার কথা বলবেন এবং একই সাথে তার প্রশ্নটি রাখবেন। আমরা এই পর্যায়ে একটি ভিডিও ক্লিপ দেখব।
আমার নাম জাবেদ, আমার বাড়ি সিলেট জেলার অন্তর্ভুক্ত এলাকার জৈন্তাপুরে। আধা বিঘার মতো জমিতে কৃষি ক্ষেত করেছি, আর সেই ক্ষেতটা হলো টমেটো। যখন শীতের প্রচুর তাপ নামে তখন আমাদের ওই টমেটোতে একটা রোগ দেখা দেয়। রোগটা হলো পাতাগুলো লাল হইয়া মুইজা যায়। কিন্তু এই রোগটার সমাধানের জন্য আমরা আমরা বিভিন্ন মেডিসিন ব্যবহার করি, কিন্তু মেডিসিনের দ্বারা কোনো ফলাফল কোনো কার্যকরিত হয় নাই। এখন আমরা এই রোগটা মুক্ত করার জন্য আমরা কিছু মেডিসিনের সম্পর্কে জানতে চাইলাম।
স্যার, উনি যেমনটি বলছিলেন পাতা কুকড়ে যায়, লাল হয়ে যায়, এখন এই যে মেডিসিন ইউজ করার পরও যে ধরনের সমস্যা দেখা দিচ্ছে সেক্ষেত্রে আপনার সমাধানটা কি?
মজার ব্যাপার, ওনার ইনফরমেশনটা উনি নিজেই বলেছেন যে এটা গাছটা যখন বড় হতে থাকে তখনই কিন্তু পাতাগুলো লালচে হয়ে যায়। আমি এখানে বলবো হলুদাভ লালচে হয়। এবং মজার ব্যাপার হচ্ছে এগুলো একটা এক ধরনের ভাইরাস দ্বারা হয়, leaf curl virus. Leaf curl ভাইরাসটা হয় হচ্ছে যখন আমরা সিড লাগাই, সিডের মাধ্যমে থাকতে পারে অথবা পোকার মাধ্যমে এটা আসতে পারে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা হলো যে লিফ কার্ল ভাইরাস ছিল না, হয়ে যেতে পারে, সেটা প্রতিরোধ করতে হবে।
আচ্ছা,
লিফ কার্ল ভাইরাস হয়ে গিয়েছে, হলুদাভ লালচে গাছ হয়ে গিয়েছে, তখন আমরা বুঝবো কেমন করে? গাছগুলি সবগুলোই দেখা যাবে একটু ছোট হয়েছে এবং পাতাগুলি খুব শক্ত হয়ে যায়। পাতাগুলোকে যদি ভাঁজ করি তাহলে দেখা যায় শব্দ করে ভেঙে যায়,
শব্দ করে ভেঙে যায়।
শব্দ করে ভাঙবে, একটা টুস করে শব্দ করে ভাঙবে, বোঝা যাবে এই গাছ থেকে ভালো ফলন হবে না।
আচ্ছা,
এবং এখানে যদি যত পরিমাণে আপনি ফাঞ্জিসাইড ব্যবহার করেন, ব্যাকটেরিওসাইড ব্যবহার করেন, কোনো কাজ হবে না। তাহলে করণীয়টা কি? যেসব গাছগুলোতে প্রথমেই আমরা দেখব যে এই গাছে এই লিফ কার্ল ভাইরাস হয়েছে, হলুদাভ লালচে হয়ে গিয়েছে, পাতাগুলো গাছগুলো ছোট হয়ে গিয়েছে, সেই গাছগুলো তুলে ফেলতে হবে। তুলে আবার জমি পাশে রেখে দেওয়া যাবে না, সেগুলো মাটি চাপা দিয়ে রেখে দিতে হবে। কারণ হচ্ছে আমি যদি এটা বাইরে রেখে দিই তাহলে হচ্ছে পোকা ওখানে খেয়ে আমার ভালো গাছগুলোতে আবার ট্রান্সমিট করে দিবে। তাহলে ভালো গাছগুলো দেখা যাবে ওটা শক্ত হয়ে গিয়েছে, সো ফলন কমে যাবে। প্রথম হচ্ছে এটা তো ঔষধে কাজ হয় না, এটার জন্য দরকার হচ্ছে যেই গাছে ভাইরাস ধরেছে সেই গাছগুলো তুলে নষ্ট করে ফেলা এবং অন্য গাছে যেন পোকা না বসতে পারে তার জন্য পোকা যেন না আসে সেটা ব্যবস্থা নেওয়া। সেটা নিলেই কিন্তু এই গাছগুলো, অন্য গাছগুলো বেঁচে যাবে, নাহলে সব গাছে কিন্তু ট্রান্সমিট হবে।